হযরত লোকমান তার কথা কোরআন শরীফ কোট করেছে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ, খবরদার শিরক করো না, মস্ত বড় জুলম, শিরক করো না। আল্লাহর নবী বলেছেন, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে টুকরা টুকরা করে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করা হয়, খবরদার শিরক করবা না। শিরক যে যে ব্যক্তি শিরক করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ পড়ে তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন। কোথায় দিবেন? জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তাকে প্রবেশ করাবেন। সুতরাং কোন এই শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য। আল্লাহ পাক শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। একথা যেন আমাদের সকলেরই মনে থাকে। আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা, কারো কাছে ফরিয়াদ করা, আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিরক। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুকা ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাল যালিমিন। আল্লাহকে ছেড়ে এমন কোন সত্তাকেই ডেকো না যারা তোমার কোনো উপকার করতে পারে না, তোমার কোনো ক্ষতিও করতে পারে না, তোমার কোনো উপকারও করতে পারে না। সাহায্য আল্লাহ পাকের কাছেই যেতে হবে। ইবাদতের মধ্যে শরীক করা যাবে না, সাহায্য চাওয়ার ভেতরেও শিরক করা যাবে না। যা ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান না হলে সন্তান দিতে পারে, তারপরে ব্যবসা বাণিজ্য উন্নতি করে দিতে পারে, এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে। কারণ শিরক মস্ত বড় গুনাহ। শিরক সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, এই ইবাদতের ধারণাটা আল্লাহ পাক আমাদের মধ্যে মজবুত করুক, আমরা যেন পরিপূর্ণরূপে আল্লাহ পাকের গোলাম, সত্যিকারের গোলাম হতে পারি, এ তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সবাই বলি আমিন। ওয়া ইয়াকা নাস্তাইন, এই ব্যাপারে গতকাল সামান্য কথা বলেছিলাম, আরেকটু কথা বলেই আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে এগিয়ে যাব। বেমাশিয়াতিল্লাহ, বিইজনিল্লাহ, বিফাদলিল্লাহ।
ইয়াকা না'বুদু, কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর কেবলমাত্র তোমারই কাছে সাহায্য যাচিয়া করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, আর কারো কাছে সাহায্য চাই না। এই ব্যাপারটা ক্লিয়ার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমি অনুরোধ করব, রাস্তা থেকে কথার আওয়াজ আসতেছে, আপনারা যদি কথা বলেন তাহলে নীরবে যারা শুনছে তাদের শোনায় ব্যাঘাত হবে। আপনারা কি গুনাহ কামাই করতে এসেছেন না সওয়াব? যারা কথা বলবেন গুনাহ হবে, কি হবে? সুতরাং আপনারা আঙ্গুল দিয়ে কথা বলা যায়, ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ, আঙ্গুল দিয়ে কথা বলা যায় ইশারায়, চোখের ইশারায় কথা বলা যায়। আঙ্গুল দিয়া, হাত দিয়া, চোখের ইশারায় কথা বলুন, মুখ দিয়া কথা বলা বন্ধ করুন, তা না হলে যারা বসে আছেন তারা শুনতে পারবেন না। আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে, আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন। মাবুদ আমাদের সকলের জায়গার জন্য জান্নাতের ভিতরে প্রশস্ত করে দেন, আমাদের কবরগুলিকে যেন আল্লাহ পাক প্রশস্ত করে দেন, আমাদের মা বাপের কবর জন্য আল্লাহ প্রশস্ত করে দেন। আমরা গত চার দিন আলোচনা করেছি সূরায়ে ফাতিহা, এক বিশাল মহাসমুদ্র। আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি, সূরায়ে ফাতিহার তাফসীরের হক আদায় করতে পারিনি, আমার পক্ষে সম্ভব নয়। আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, এ ধরনের অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম কোরআনে কারীমের তাফসীর লিখেছেন। কেউ বলতে পারেন নাই যে তাফসীর লেখার হক আদায় করছি, নতুন করে আর কোনো তাফসীরের দরকার নাই। কেউ বলতে পেরেছেন? পারেন নাই। সূরা ফাতিহা মহাসমুদ্রের চাইতেও মহাসমুদ্র, গোটা কোরআন শরীফে যা আছে সূরা ফাতিহায়, সুবহানাল্লাহ কর। এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারে বলা হয়েছে, এগুলি ঠিক তেমন দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হচ্ছেন এর মালিক। সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবলমাত্র কার কাছে? আল্লাহ পাকের কাছে। জোরে বলেন কার কাছে? দেখুন আল্লাহ পাক তার রাসূলকে কি কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি তোমাকে কোনো বিপদ দেন তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠেকাতে পারে। ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাযলিহি। আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান, উপকার করতে চান, তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরায় রাখতে পারবে না। তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না, আর যদি উপকার করতেও চান তাও কেউ ঠেকাতে পারবে না। ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন আল্লাহ পাক। কে মালিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কথাগুলি আমাদের কলিজার মধ্যে বদ্ধমূল হতে হবে। আমি এগুলি প্রায় প্রতি বছরই শিরকের ব্যাপারে কিছু না কিছু কথা বলি। তার কারণ হচ্ছে মূল আকীদা হচ্ছে আমাদের তাওহীদ, তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে। একটা বিল্ডিং তৈরি করবেন, বিল্ডিংটার স্থায়িত্ব নির্ভর করবে আপনার সিমেন্ট ভেজাল কিনা। সিমেন্টের চাইতে যদি বালু বেশি দেন, পরিমাপের চাইতে যদি সিমেন্ট কম হয় বালু বেশি হয়, অথবা বালু সিমেন্টে যদি মাটি মিশানো থাকে, এ দিয়ে যদি কোনো বিল্ডিং তৈরি হয়, সামান্য ভূমিকম্প বা জোরে বাতাস আসলেই বিল্ডিংটা কাত হয়ে পড়ে যাবে, ঠিক কিনা? একটা বিল্ডিং টিকে থাকে তার ফাউন্ডেশনের উপরে। কিছু অনুরূপভাবে ইবাদতের ফাউন্ডেশন, মুসলমানের ইমানের ফাউন্ডেশন তার তাওহীদের উপরে। তাওহীদ যত মজবুত, ইমান তত মজবুত, আকীদা তত মজবুত। আর এখানে যার অসুবিধা হয়ে যাবে, নড়বড়ে হয়ে যাবে, এই ইমান রূপ, ইবাদত রূপ, তাওহীদ রূপ এই ইমারত টিকতে পারবে না। সেই জন্য শিরক থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাঁচতে হবে। বন্ধুগণ, আমাদের দেশে মানুষেরা শিরকের মধ্যে বেশি মুবতালা হয়, বেদাতের ভিতরে বেশি পরিমাণ মুবতালা হয়। আর এক শ্রেণীর তথাকথিত আলেম এই শিরক এবং বেদাতের ব্যাপারে ওয়াজ করে জনগণকে উদ্বুদ্ধ করে তা করার জন্যে।
আমাদের দেশে বহুত মাজার আছে, যে মাজারগুলিকে গোসল করানো হয়, মাজার গোসল করানো হয়। আমি কি কোনো বানাইয়া কথা বলি না এর বাস্তবতা আছে? মাজার গোসল করানো হবে, পীর সাহেবকেও গোসল করানো হবে। পত্রিকায় দিয়ে দেয়, পোস্টার ছাপানো হয়, হ্যান্ডবিল ছাপানো হয়, হাজার হাজার টাকা খরচ করে প্রচার করে লোকদেরকে দাওয়াত দেওয়া হয়। কবর ধোয়া পানি, পীর সাহেবের গোসল করানো পানি, পীর সাহেবের গোসল করাইলো, এই পানি শরীরের কত জায়গা ধুয়ে আসলো, সেই পানি বোতলে ভরে পাঁচ টাকা করে কিনে কিনে লোকেরা খায়। নাউজুবিল্লাহ। এরপরে এরপরেও ইমানের দাবি কি করে করবে মুসলমান? দুর্ভাগ্যই মুসলমানের। গোসল শরীফ, নরস শরীফ।